হায় হায়, ২০২৫ সালের মহররম মাসের আজকে ৯ তারিখ, অনেকে আশুরার রোজা রেখেছেন এবং আবার কালকে মহররম মাসের ১০ তারিখ রবিবারে মেন আশুরার দিন, দুইটা রোজাই রাখতে হয়। যারা আজকে শনিবারে একটি রোজা রেখেছিলেন, আগামীকালকে রবিবারে একটা রোজা রাখবেন, অথবা আজকে যারা রাখেন নাই শনিবারে, সমস্যা নাই, আগামীকালকে আশুরার দিন একটা রোজা রাখবেন ১০ই মহররম রবিবারে, তারপর সোমবারে একটা রাখবেন, এই দুইটা। ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এই রোজার নিয়তটা আপনারা কিভাবে করবেন, আশুরার রোজার নিয়তরা এবং আশুরার দিন আশুরার নামাজ আপনি কিভাবে আদায় করবেন, আগামীকালকে রবিবারে আপনারা কিভাবে আশুরার নামাজ আদায় করবেন এবং কোন জিকিরগুলো করলে আল্লাহর রহমত আপনাদের পরিবার সংসারের মধ্যে বৃষ্টির মতো রকেটের চেয়েও আরো দ্রুত গতিতে চলে আসবে, সেই জিকিরগুলো দোয়াগুলোর কথাও বলে দেব ইনশাআল্লাহ। এবং আশুরার নামাজ কিভাবে পড়বেন, আগামীকালকে রবিবার কিন্তু মেন আশুরার দিন মুহররম মাসের ১০ তারিখ, এই জন্যে বলবো ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আগামীকালকে রবিবার যদি আপনি আমলটা সঠিকভাবে করতে পারেন, নামাজটা পড়তে পারেন, এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনি আশুরা রোজার নিয়তটা কিভাবে করবেন এবং নামাজ কিভাবে পড়বেন, জিকির কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক, ফেসবুক, ঘন্টার পর ঘন্টা শেষ করে দিয়েছেন। একটু সময় ব্যয় করে ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন, জীবনটাকে পরিবর্তন করুন। আল্লাহর নবীজি বলেছেন, আশুরার দিন এমন দিন, সারা পৃথিবীর মধ্যে এমন দিন আর নাই। আল্লাহু আকবার। আশুরার দিন রোজা রেখে, আগামীকালকে রবিবারে রোজা রেখে, আজকে যারা শনিবারে রোজা রেখেছেন তারাও আপনারা রোজা রেখে অথবা রোজা না রেখে আশুরার দিন আপনি আল্লাহর কাছে যা বলবেন তাই পেয়ে যাবেন, যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে। তাই চলুন আমরা শিখে ফেলি আশুরার দিনের রোজা এবং আপনারা কোন আমলগুলো করবেন, নামাজ কত রাকাত পড়বেন, কোন জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা শুনুন, ২০২৫ সালের মহররম মাসের ১০ তারিখ আগামীকালকে রবিবার, জুলাই মাসের ৬ তারিখ। আল্লাহর নবীজি বলেছেন এই আশুরার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন।
সারা পৃথিবীর মধ্যে এমন কোন দিন নাই এর চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহর নবীজি বলেছেন, রমজানের পর যদি কেউ রোজা রাখতে চায় নফল রোজা, সে যেন মুহররম মাসের আশুরার রোজাগুলো রাখে। সকলে বলি সুবহানাল্লাহ। আশুরার দুইটা রোজাই রাখবেন। আল্লাহর নবীজি বলেছেন, আশুরার মুহররম মাসের 10 তারিখের একটি রোজাও যদি কেউ রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এক বৎসরের গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এক বৎসরের গুনাহগুলো ধুয়ে মুছে একেবারে ছাপ করে দিবে। এবং নবীজি বলেছেন, তোমরা দুইটা আশুরার রোজা রাখো, মুহররম মাসের 10 তারিখ 9 তারিখ, অথবা 10 তারিখ 11 তারিখ, 10 তারিখ 9 তারিখ, 10 তারিখ 11 তারিখ। অনেকে আজকে শনিবারও তো রোজা রেখেছেন, ভালো, রবিবারটা রাখলে শেষ। যারা আজকে রাখেন নাই শনিবারে, রবিবারে সোমবার রাখবেন। আল্লাহর নবীজি বলেছেন, শুনুন, আগামীকালকে রবিবার মুহররমের 10 তারিখ কি ঘটনা ঘটেছে। আল্লাহু আকবার। ইসলামিক অনেক ঘটনা ঘটেছে, অনেক ইতিহাস সম্পৃক্ত আছে মুহররমের 10 তারিখের সঙ্গে। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন। মুহররম মাসের 10 তারিখে আশুরার দিন আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন মুহররমের 10 তারিখ আশুরার দিন। জান্নাত থেকে বের করে দিয়েছেন গন্দম ফল খাওয়ার অপরাধে মুহররমের 10 তারিখ আশুরার দিন। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন এবং আল্লাহর কাছে বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 350 বৎসর পর্যন্ত কান্না করার পর আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন হযরত আদম আলাইহিস সালামের তাওবাকে কবুল করলেন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ মহাপ্লাবন দিয়ে তিনার যেই কওম ছিল, মুশরিক ছিল, কাফের ছিল, ধ্বংস করে দিয়েছে, পানি দিয়ে একেবারে মহাপ্লাবন দিয়ে দিয়েছে। নূহ আলাইহিস সালাম কিশতির মধ্যে ছিল তিনার অনুসারীরা সহকারে। 40 দিন পর্যন্ত পুরো এলাকার মধ্যে পানি আর পানি, পানি আর পানি। 40 দিন পর্যন্ত নৌকা ভাসতে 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 জ্যোতি নামক পাহাড়ের মধ্যে গিয়ে অবস্থান করেছে। সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ দিন মুহররমের 10 তারিখ, আগামীকালকের রবিবারের দিনটা। আল্লাহু আকবার। হযরতে ইব্রাহিম খলিলকে নমরুদ আগুনের কুণ্ডলির মধ্যে ফেলে দিয়েছিল। আগুনের কুণ্ডলির মধ্যে 40 দিন পর্যন্ত ধাও ধাও করে আগুন জ্বলেছে। যেদিন আগুন থেকে বের করেছে আল্লাহ, সুস্থ শরীরে একটা পশম পর্যন্ত আগুন পড়তে পারে নাই। সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরতে ইউনুস নবী মাছের পেটের মধ্যে চলে গিয়েছিল। 40 দিন মাছের পেটের মধ্যে থাকার পর যেই দিন বের হয়েছিল সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, সুলাইমান আলাইহিস সালাম বাদশাহিত্ব সিংহাসন পেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুহররমের 10 তারিখেই দিয়েছেন বাদশাহিত্ব সিংহাসন। আল্লাহু আকবার। হযরতে মুসা কালিমুল্লাহ ফেরাউনের কবল থেকে বনি ইসরাইল সহকারে সবাই বেঁচে গিয়েছিল মুহররমের 10 তারিখে। ফেরাউন একেবারে নীল নদে শেষ হয়ে গিয়েছিল, আল্লাহর গজব এসেছিল। এবং সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতের যুবকদের সরদারের শাহাদাতটাকে মুহররমের 10 তারিখের মধ্যে রেখে দিয়ে আরো সম্মানিত করে দিয়েছেন শাহাদাতটাকে। হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য মিথ্যার পার্থক্য করার জন্য আল্লাহর জন্য জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, মাথা নত করে নাই সীমারের কাছে, ইয়াজিদের কাছে। তাই এই মুহররম মাসের 10 তারিখ কারবালার প্রান্তরে তিনি জীবন দিয়ে শহীদ হয়ে গিয়েছে। এই মুহররমের 10 তারিখ এমন একটি দিন, কি চাইবেন আল্লাহর কাছে, এক বছর সুখে থাকবেন। আপনার পরিবার সংসারে বিপদ আপদ লেগেই থাকে, মুহররমের 10 তারিখ আগামীকালকে রবিবার আপনি ইবাদত করুন, নামাজ পড়ুন, জিকির করুন, মোনাজাত করুন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। সব দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ রোগ সুখ আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন, আপনি মুহররম মাসের মধ্যে 10 তারিখে কেন আপনি সুন্দরভাবে ইবাদত করবেন শুনুন। আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর নবীজি মুহররম মাসের 10 তারিখের রোজা জীবনে কখনো ছাড়েন নাই।
এবং নবীজি বলেছেন দুইটা রোজা রাখবে তোমরা। মহররমের 10 তারিখে যদি একটি রোজা রাখো তাহলে ইহুদিদের সঙ্গে মিলে যায়। ইহুদিরাও এ মহররমের 10 তারিখে একটি রোজা রাখতো। আমরা তাদের বিরোধিতা করব, আমরা দুইটি রোজা রাখবো। মহররমের 10 তারিখের রোজাটা রাইখা যেই কোনো একদিনের সঙ্গে বাড়াইয়া রাখবে আরেকটা রোজা, 10 তারিখ 9 তারিখ, মানে 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ। অনেকে মহররম মাসের 9 তারিখের রোজা আজকে রাখছেন, আজকে রবিবার জুলাই মাস, আজকে শনিবার, সরি আজকে শনিবার জুলাই মাসের 5 তারিখ, মহররম মাসের কত তারিখ? আরবি 9 তারিখ। আগামীকালকে রবিবারে জুলাই মাসের 6 তারিখ, মহররম মাসের কয় তারিখ? 10 তারিখ, আশুরার দিন। এ 2025 সালের আশুরার মেন দিন আগামীকালকে রবিবার জুলাই মাসের 6 তারিখ। যারা রোজা রেখেছেন আলহামদুলিল্লাহ, আর যারা আজকে শনিবারে রোজা রাখেননি আপনারা আগামীকালকে রবিবারে রোজা রাখবেন একটা আশুরার দিন। আজকে শনিবার ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে রাখবেন একটা রবিবারে, তারপরে সোমবারে রাখবেন আরেকটা, 2 দিন। আর যারা আজকে রাখছেন শনিবারে, শুক্রবার ভোররাত্রে ভাত খেয়ে আজকে শনিবারে একটা রাখছেন, তারা আবার রবিবারও একটা রাখবেন। আজকে ভোররাত্রে সেহরি খেয়ে, শনিবারে ভোররাত্রে সেহরি খেয়ে রবিবারে একটা 10ই মহররমের রোজা, তাহলে দুইটা হয়ে গেল ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমি সর্বপ্রথম আপনাদেরকে রোজার নিয়তটা বলে দেই, মহররমের আশুরা রোজার নিয়তটা, তারপরে নামাজের নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা যারা আশুরার রোজা রাখবেন মহররম মাসের 10 তারিখে, আজকে ভোর রাত্রে সেহরি খেয়ে নিয়তটা এইভাবে করবেন: আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল। আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো, হয়ে গেল আপনার রোজার নিয়তরা। রবিবারের 10ই মহররমের রোজার নিয়তরা হয়ে গেল আশুরার রোজা। তারপর সোমবারে যারা রোজা রাখবেন, আজকে যারা রাখেন নাই শনিবারে, রবিবার সোমবারে তো রাখতে হবে। আবার সোমবারে যারা রোজা রাখবেন, রবিবার ভোররাত্রে সেহরি খেয়ে সোমবারে রোজার নিয়ত এভাবে করবেন: আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের 11 তারিখের নফল রোজা রাখবো। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের 11 তারিখের নফল রোজা রাখবো, মহররম মাসের 11 তারিখের নফল রোজা রাখবো। যারা আজকে রাখেননি বা রাখছেন, অনেকগুলো রাখতে চান, 4টা 5টা, তারাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা শুনুন, এ মহররম মাসের আশুরার দিন আগামীকালকে রবিবার, বা যদি রবিবারে ভিডিওটা দেখেন তাহলে আজকে জুলাই মাসের ৬ তারিখেই কিন্তু ২০২৫ সালের আশুরার দিন ১০ই মহররম। এ রবিবার দিন, আশুরার দিন, জুলাই মাসের ৬ তারিখে আপনি আশুরার নামাজ কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন শুনুন। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, ধন সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবে। আপনি আশুরার দিন মুহররমের ১০ তারিখে আগামীকালকে রবিবারে নামাজ পড়বেন। আপনি চেষ্টা করবেন সকালবেলা থেকে আমলগুলো করার জন্যে। রবিবারে ফজরের নামাজটা পড়ে সূর্য যখন উঠে যাবে, সূর্য ওঠার ২০ মিনিট পর থেকে ৮টা বাজার আগ পর্যন্ত বা ৮:৩০ বাজার আগ পর্যন্ত এশরাকের নামাজটা সকালবেলা পড়ে ফেলবেন, ২ রাকাত করে ৪ রাকাত। নবীজি বলেছেন যে ব্যক্তি ২ রাকাত করে ৪ রাকাত এশরাকের নামাজ পড়বে, আল্লাহ তার আমল নামার মধ্যে একটি বড় হজ করলে যেমন সওয়াব হয়, ৭ লক্ষ টাকা দিয়ে বড় হজ করলে যেমন সওয়াব হয়, বড় হজের সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আরেকটি ওমরা হজ করলে যেমন সওয়াব হয়, ওমরা হজ করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাহলে আশুরার দিন আগামীকালকে রবিবার জুলাই মাসের ৬ তারিখে অবশ্যই সকালবেলা আপনি এশরাকের নামাজ পড়বেন, ২ রাকাত করে ৪ রাকাত। আপনি নিয়তটা কিভাবে করবেন বাংলাতে? আমি কাবলামুখী হয়ে ২ রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে এভাবে ২ রাকাত পরে সালাম ফিরে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তারা আবার ২ রাকাত পড়বেন, ২ রাকাত পরে সালাম ফিরাবেন, তারপরে মুনাজাত করবেন। তারপর আপনি আশুরার নফল নামাজ সকালবেলাও পড়তে পারেন, দুপুরেও পড়তে পারেন এবং রাতেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আশুরার নফল নামাজ পড়ার নিয়মটা বলে দিচ্ছি, কত রাকাত পড়বেন নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। এই দিন আপনি আবাদত করবেন, গুরুত্বপূর্ণ দিন। জোহরের নামাজের পরে আশুরার দিন, আগামীকালকে রবিবার আপনি আবাদত করবেন, সকালে আবাদত করবেন। জোহরের নামাজের পরে আপনি নফল নামাজ পড়বেন, ২ রাকাত করে ৪ রাকাত, ৬ রাকাত, ৮ রাকাত, আপনার ইচ্ছা। দিনে না পারলে রাতে হলেও। নিয়তরা কিভাবে করবেন নামাজের? আমি কাবলামুখী হয়ে ২ রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বেঁধে আপনি সানা পাঠ করবেন। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, অন্য একটা সূরা মিলাইবেন, অন্যান্য নামাজের মতোই ২ রাকাত নামাজ পড়বেন, রুকু সাজদা সব ঠিকঠাক, নফল নামাজ ২ রাকাত পড়বেন, আশুরার নফল নামাজ। তারপর সালাম ফিরানোর পরে আবার দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করবেন আমি কাবলামুখী হয়ে ২ রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি নিয়তরা করবেন। ২ রাকাত ২ রাকাত করে যত রাকাত মন চায় পড়তে পারেন, কোনো সমস্যা নাই।
তারপরে যখনই আপনি মুনাজাত করবেন, মুনাজাতের পূর্বে পৃথিবীর সব থেকে শক্তিশালী এই জিকিরগুলো করে তারপরে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, আশুরার দিন এই জিকিরগুলো তোমরা করবে, আল্লাহর রহমত নাজিল হবে, বৃষ্টির মতো রিজিক দিবে, ধন সম্পদ দিবে, মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবে। তাই অবশ্যই আপনি এই আশুরার দিন আপনি রোজা রেখে অথবা রোজা না রেখে নামাজ যখন পড়বেন, নামাজের পরে অথবা রাত্রে যে কোনো সময় আপনি এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ মুনাজাতের পূর্বে। এখনো পড়তে পারেন, পুরা মুহররম মাসের মধ্যে জিকিরগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। এক নম্বরে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ সব থেকে শ্রেষ্ঠ জিকির। এর চেয়ে শ্রেষ্ঠ জিকির কোরআন শরীফের পরে আর কোনো পৃথিবীর মধ্যে নাই। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে সর্বশেষ একটি বার তার কথা হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে ব্যক্তির স্থান জান্নাতের মধ্যে হয়ে যাবে, সে বেহেশতের সার্টিফিকেট পেয়ে গেল। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, আসমানের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে দেখো তোমার গুনাহগার বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আর এখনো পর্যন্ত তাদের গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত গুনাহগুলো ক্ষমা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, আমার বান্দা বান্দিরা কি আমাকে দেখেছে? নূরের খুঁটি বলে, আল্লাহ না দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? আল্লাহ না, জান্নাত জাহান্নামও দেখে নাই। কবর আযাব দেখেছে? না আল্লাহ, কবর আযাব দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, কবর আযাব দেখে নাই, না দেখে বিশ্বাস করে এই কালেমায়ে তয়্যিবা পাঠ করেছে, যা আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পর্যন্ত পড়বেন। সবার শেষে শুধু একবার এই পুরা কালেমাটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, বৃষ্টির মতো রিজিক দিবে আল্লাহ, মনের আশা পূরণ করে দিবে, দুঃখ কষ্টগুলো মান থেকে বের করে দিবে, শিশুর মতো নিষ্পাপ করে দিবে। শুধু এতটুকু পড়লেও চলবে 100 বার, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। পড়ার সময় মনে মনে ভাববেন, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 3 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার। আল্লাহর নবীজি বলেছেন, একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত নাজিল হয়, আর 100 বার দুরূদ শরীফ পাঠ করলে 1000 রহমত নাজিল হয়। 1000 গুনাহ আপনার ক্ষমা করে দিবে, 1000 নেকি আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আপনি এই দুরুদ শরীফটা পাঠ করবেন 100 বার। যেই কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, বিশেষ করে দুরুদ ইব্রাহিম আছে এবং ছোট্ট দুরুদ শরীফটা আছে, এটাও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঠ করবেন। তারপরে আপনি 4 তসবিহ যদি পারেন পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আর যদি ভেঙে ভেঙে পড়তে চান, সুবহানাল্লাহ 100 বার পড়বেন, আলহামদুলিল্লাহ 100 বার পড়বেন, আল্লাহু আকবার 100 বার পড়বেন। পড়ে তারপরে আপনি আরো জিকির পারলে করবেন, না পারলে যথেষ্ট যেগুলো করছেন আল্লাহর কাছে মোনাজাত করবেন, চাইবেন কি চাওয়ার আছে, কি পাওয়ার আছে, আল্লাহর কাছে যা চাইবেন আগামীকালকে এই আশুরার দিন রবিবারে অবশ্যই তাই পেয়ে যাবেন। খুবই ফজিলতপূর্ণ দিন মুহররম মাসের 10 তারিখ, মিস করবেন না। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করুক। আপনারা যারা আজকে শনিবারে রোজা রেখেছেন, আল্লাহ রোজাকে কবুল করো। আবার আজকে ভোর রাত্রে সেহরি খেয়ে রবিবারে রোজাটা আগামীকালকে রাখবেন ইনশাআল্লাহ, কবুল করুক আল্লাহ তাআলা। আজকে যারা রাখতে পারেন না, আগামীকালকে রাখবেন। আজকে ভোর রাত্রে ভাত খাইয়া রবিবারে এক রোজা, সোমবার এক রোজা। জুলাই মাসের আজকে যারা রাখছেন 5 তারিখে জুলাইয়ের, কালকে 6 তারিখ, জুলাই মাসের 6 তারিখেই মহররম মাসের 10 তারিখ। এবং পরের দিন ৭ তারিখেও রাখতে পারেন একটি রোজা ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, অনেক বেশি আল্লাহ ধন সম্পদ আপনাদেরকে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।